মা ছেলের ইমোশনে বর্তমান সময়ে কিন্তু শাকিব খানের রাজকুমার সিনেমাটা রিলিজ পেয়েছে এবং এই সিনেমাটা একটা আলোচনা অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। যদিও এটা প্রিয়তমা লেভেলের কোনো রকমের আলোচনা না, বাট একটা প্রশ্ন বা একটা কথা আসছে যে এই মুভিটা কি আসলে আম্মাজানের মা ছেলের যে কম্বিনেশন ছিল, এটা কি আম্মাজান ফিল্মটাকে কি এটা আসলে ওই ইমোশনের ওই পালস অডিয়েন্সদের কি আসলে ছুঁয়ে যেতে পারবে, আসলে এরকম একটা কথা হচ্ছে বা আসলে এরকম একটা ব্যাপার হচ্ছে। তো এখন আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা আসলে এটা নিয়ে আসলে আমরা ক্লিয়ার করবো, এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো যে এই মুভিটা কি আসলে ওই মুভিটার মতো অডিয়েন্সদের যেরকম ইমোশন ছিল, তো ওটা কি ওই মুভিটা আসলে ছুঁতে পেরেছে কতটুকু, তো সেটা নিয়ে আমরা এখন বেশ কিছু কথা বলবো। এটা নিয়ে বিভিন্ন পক্ষে বিপক্ষে বিভিন্ন রকম যুক্তি তর্ক হচ্ছে, মানুষজন বিভিন্ন রকম কথা বলছে। তো আমরা এখন এই টপিক্সের উপর কথা বলবো। তো ফার্স্ট অফ অল দুটো মুভি যদি আপনি দেখেন মা ছেলের ইমোশন, তো দুটো মুভি কিন্তু অলরেডি কিন্তু দু রকমের। হ্যাঁ, আপনি যদি আম্মাজান দেখেন, এটা কিন্তু শুরু থেকে শেষ অবধি মা ছেলের যে একটা ইমোশনের গল্প ছিল, একটা টান টান উত্তেজনা ছিল। অন্যদিকে আপনি যদি রাজকুমার মুভিটা যদি আপনি দেখেন, এখানে মা ছেলের হ্যাঁ কম্বিনেশন ছিল এবং সে দৃশ্যে মা ছেলেকে তো তাদের দেখার যে একটা আকুতি, এটা কিন্তু অলরেডি দর্শক মনে একটা দাগ ক্রিয়েট করে ফেলেছে এবং সেটা কি আদৌ আম্মাজানকে ক্রস করার মতো কোনো রকমের ম্যাটেরিয়াল বা কোনো রকম কিছু এই সিনেমাটাতে ছিল। তো এটা নিয়ে যদি আমরা কথা বলি, তো এখানে কিন্তু বেশ কিছু কথা কিন্তু এখানে উঠে আসে। তো এখানে যে কথাগুলো আসলে আগে উঠে আসে বা আগে উঠে আসবে, তো আপনি যদি সিনেমার গল্প মেকিং যদি বলেন, দুটো দুই টাইমের সিনেমা, একটা অ্যানালগের সিনেমা এবং একটা কিন্তু ডিজিটালের সিনেমা। কিন্তু আপনি যদি ইমোশন যদি আপনি বলেন, তো ওই সিনেমাতে যেমন শুরু থেকে শেষ অবধি মা ছেলের যে টান টান উত্তেজনা, যে কেমিস্ট্রি, আমার মনে হয় বাংলা চলচ্চিত্রের ইতিহাস ওই সিনেমাকে কোনো সিনেমা টপ করতে পারবেন। ইনফ্যাক্ট আপনি যদি আরও অনেক সিনেমা আছে যেগুলোতে আসলে মা ছেলের কম্বিনেশন, মা ছেলের কম্বিনেশন আসলে দেখানো হয়েছে, বাট অনেকগুলো সিনেমাতে দেখানো হয়েছে। কিন্তু আমি যদি বলি যে আসলে প্রিয়তমা তো মা ছেলের গল্প না শাকিব খানের, তো শাকিব খানের অনেক সিনেমা আছে, মা আমার স্বর্গ বা বেশ কয়েকটা সিনেমা আছে আপনি যদি দেখেন। ইনফ্যাক্ট শাকিব খান বাদেও আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকগুলো সিনেমা হয়েছে যেখানে মা ছেলের কেমিস্ট্রি দেখানো হয়েছে, বাট সেই সিনেমাগুলো কিন্তু আদৌ কোনোটা আম্মাজানকে বিট করে ওরকম কিছু হয়ে যাবে এরকম না। সো তো এখানে এই মুভিটা আসলে যেরকম হোক না কেন, এটাও কিন্তু আসলে হ্যাঁ মুভি ভালো, মুভি সব কিছু এলিমেন্ট সব কিছু ঠিকঠাক, বাট আম্মাজানকে ক্রস করে আম্মাজানকে বিট করে যাবে ওরকম রকমের ম্যাটেরিয়াল কিন্তু এই মুভিতে কিন্তু নেই। অন্য সব ম্যাটেরিয়াল থাকতে পারে, বাট এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, এটা আমার ভিউতে আমার মনে হয় এটা এখন যার যার পয়েন্ট অফ ভিউ, এটা যার যার ফিলোসফি। আপনার মনে হয়তো একটা ব্যাপার একরকম লাগতে পারে, আমার মনে কিন্তু আপনি যদি দুটো সিনেমা যদি আপনি নিগুড় যদি আপনি বিশ্লেষণ করেন, মা ছেলের যে পোর্শন, এখানে মা ছেলের পোর্শনই কিন্তু খুব কম দেখানো হয়েছে, এখানে আরও অনেক রকমের পার্ট ছিল। হ্যাঁ, মেইন থিমটা ওটা ছিল, কিন্তু আসলে এই যে ডিরেক্টরের যে একটা ব্যাপার, হ্যাঁ আমার মনে হয় যে Ammajaan is one of the best film for mother and son chemistry. এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতকে এটা আমাকে ডেফিনেটলি জানিয়ে দেবেন। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব ফিল্ম স্পাইয়ের সঙ্গেই থাকবেন।